হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে ভিডিওটি দেখব সেই ভিডিওটি হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশ অনুসারে অ্যাপয়েন্টমেন্টের ডেটা ভেরিফিকেশনের জন্য স্কুলের সমস্ত কর্মীদের ডেটাকে আপলোড করতে হচ্ছে OSMS সাইটে। এই OSMS সাইটে আপনারা কিভাবে এই কাজটি করবেন সেটি এখানে আমরা জানবো। তাহলে সবথেকে প্রথমে আপনারা লগ ইন করেন। লগ ইন করার পর মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্টে যান। মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্টে একদম নিচের দিকে আপনারা দেখতে পাবেন SSC Recommendation ডেটা সাবমিশন, এতে ক্লিক করুন। এতে ক্লিক করলে আপনার এখানে serial number, employee name, employee code, date of first joining, verification status R SSC recommendation details বলে আপনারা পাবেন। এবার এখানে দেখবেন ভেরিফিকেশন স্ট্যাটাসে not submitted. আপনারা যখন সাবমিট করে দেবেন তখন এটাকে সাবমিটেড দেখাবে এবং যখন ডিডিও সেটাকে অ্যাপ্রুভ করে দেবে তখন অ্যাপ্রুভ দেখাবে। আপনারা যে কর্মী ডেটা সাবমিট করতে চান সেই কর্মীর পাশে একদম সাবমিট বাটন আছে, সেই সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করলে এখানে দেখাবে এসএসসি রেকমেন্ডেশন ডিটেল ফর্ম। এরপরে এখানে দেখাবে এমপ্লয়ি নেম এবং তার সাথে তার কোডটিও থাকবে। এরপর whether recommended by S S C in ninety nine or thereafter, উনিশশো নিরানব্বই বা তারপরে কি এই ব্যক্তি এই ব্যক্তি অ্যাপয়েন্টেড হয়েছে, রেকমেন্ডেড হয়েছেন, তাহলে সেক্ষেত্রে যদি ইয়েস হয় তাহলে ইয়েস দেবেন, আর নো হলে এখানে নো দেবেন। যদি নো হয় তাই এখানে সিলেক্ট রিজন, তাহলে through approval panel send by M C, তাহলে সেক্ষেত্রে সিটি সিলেক্ট করবেন, অথবা through order of honourable court. তা through approval of panel send by M C আমরা সিলেক্ট করছি। তা সিলেক্ট করলে এখানে অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার আর appointment মেমো ডেটটি এখানে দিতে হবে। একইভাবে যদি অনারেবল কোর্ট হয়, অনারেবল কোর্টের ক্ষেত্রেও সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট মেমো এবং appointment মেমো ডেটটি এখানে বসাতে হবে এবং তারপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এবং যখন এই সমস্ত কেসের ব্যক্তিদের ডকুমেন্টগুলো আপনারা পাঠাবেন ডিআই অফিসে বা ডিডিওর কাছে, তখন সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই সংক্রান্ত যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো অবশ্যই অ্যাটাচ করবেন। অর্থাৎ কোর্ট কেসের ক্ষেত্রে কোর্ট কেসের অর্ডার এবং তার সঙ্গে এমসি রেজুলেশন এবং এমসির দ্বারা দেওয়া অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই সেখানে থাকতে হবে। আর যদি এসএসসি রেকমেন্ডেশন হয় উনিশশো নিরানব্বই বা তারপরে, তাহলে সেক্ষেত্রে এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। ইয়েস সিলেক্ট করলে এখানে S S C recommendation memo number latest, অর্থাৎ শেষ যে এসএসসি রেকমেন্ডেশন মেমোটি আছে সেটি দিবেন। কিন্তু এখানে ট্রান্সফার কেস যদি হয় তাহলে ট্রান্সফার কেসের ক্ষেত্রে কিন্তু এসএসসি ট্রান্সফার কেসের মেমো নম্বর দেবেন না, আপনি লাস্ট যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টের এসএসসি রেকমেন্ডেশন মেমো দেবেন এবং তার সাথে সেই ডেটটি এখানে বসাবেন। এরপর থাকবে রেকমেন্ডেশন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার রেকমেন্ডেশন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। রেকমেন্ডেশন ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখান থেকে আপনার রেকমেন্ডেড স্কুলগুলো বেছে নেবেন, আপনার কোন স্কুলে পেয়েছেন সেই স্কুলটি এখান থেকে বেছে নেবেন। এরপরে appointment memo number, appointment memo number ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে যদি অ্যাপয়েন্টমেন্ট মেমো থাকে তাহলে সেই অ্যাপয়েন্টমেন্ট মেমোটি দেবেন। আর যদি অ্যাপয়েন্টমেন্ট মেমো না থাকে, অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় যে এসএসসি আগে তো শুধুমাত্র রেকমেন্ডেশন দিত, কোনো প্রকারে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতো না, অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতো স্কুল থেকে, সেক্ষেত্রে হয়তো স্কুল থেকে দেওয়া যে অ্যাপয়েন্টমেন্ট লেটার তার মেমো নাম্বার এবং ডেট দিতে হবে, অথবা অ্যাপ্রুভাল মেমো নাম্বার এবং ডেট দিতে হবে, সেটা আপনাদের কনসার্ন ডিডিও যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং তাদের ইনস্ট্রাকশন মোতাবেক এখানে অ্যাপয়েন্টমেন্ট মেমোতে সেই মেমো নাম্বার এবং ডেটটি দেবেন। এবং এখানে সমস্ত তথ্য দিয়ে দেওয়ার পর এখানে যে সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে ক্লিক করে এখানে সাবমিট করবেন। এরপর এই একইভাবে সমস্ত স্টাফের ডেটাকে আপলোড করতে হবে এবং আপলোড করে দেওয়ার পর সেগুলোকে ভেরিফাই করবে কনসার্ন ডিডিও এবং ডিডিও ভেরিফাই করার পর যদি কোনো অবজেকশন থাকে তাহলে সেই অবজেকশন জানাবে, আর যদি কোনো অবজেকশন না থাকে সেগুলোকে ভেরিফাই করে দেবে। আরও ডিটেলস হয়তো আমি সোমবার দিন বিকালবেলা দিতে পারবো, তাহলে সোমবার দিন বিকালে এই চ্যানেলে চোখ রাখুন, সেখানে ডিটেলস আরও দিয়ে দেবো।